বেশ কিছু গাভী আছে।
মুন্ডি আছে এবার,
কেমন আছে? সর্বোচ্চ কেমন দুধের?
এবার 30 প্লাস।
30 প্লাস।
জি
আর আপনি তো যেটা বলেন সবসময় যে এটা একদম দেখে শুনে নিতে পারবে।
জি ইনশাল্লাহ দেখে শুনে নেবে ইনশাল্লাহ।
শুধু
জি আলহামদুলিল্লাহ, অনেক দীর্ঘদিন ধরে সুনামের সাথে ব্যবসা করতেছি এবং যতদিন এই সেক্টরে থাকবো ইনশাল্লাহ আশা করি ইনশাল্লাহ ভালো কিছু করবো ইনশাল্লাহ, জাতির দোয়া নেব ইনশাল্লাহ।
যারা গাভী নিয়ে প্রতারণা করে। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক মণ্ডলী, আশা করি আপনারা ভালো আছেন, সুস্থ আছেন। krishitv চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগত জানিয়ে শুরু করছি। আমি মোহাম্মদ জুয়েল রানা। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আজকে সকাল সকাল আপনাদেরকে কি দেখাচ্ছি মাশাআল্লাহ। আর জানেন এই যে ইব্রাহিম ভাই মানে হচ্ছে বিগ বিগ সাইজের এবং বেশি দুধের গাভীর ধামাকা। তো এবারও যেটা বললেন যে 30 প্লাস দুধের গাভী রয়েছে, মুন্ডি গাভী রয়েছে, বকনা আছে। আপনারা কি চান সব কিছুই পাবেন এবং একদম যাচাই বাছাই করে দেখে শুনে নেওয়ার পরামর্শ ইব্রাহিম ভাই আপনাদেরকে সবসময় দিয়ে থাকেন। গাভীর সুস্থতা, বাচ্চা, দুধ সবকিছু দেখে শুনে ওনার এখান থেকে নিতে পারবেন। আর আপনাদেরকে আসতে হবে কুমিল্লা জেলার হোমনা থানার গারমোড়া বাজারের ঠিক পাশেই ছোট গারমোড়া কাশেম ডেইরিতে। যে কাউকে বললে হবে যে এখানে একটা বড় খামার রয়েছে গাভীর, আপনাকে দেখিয়ে দিবে এবং দেখে শুনে নিতে পারবেন। তো চলুন আপনাদেরকে সেগুলো একটু দেখায় এবং দরদাম সহ বিস্তারিত। আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
ইব্রাহিম ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, আল্লাহ শুক্রিয়া, আল্লাহ খুব ভালো রাখছে।
ভাই মাশাআল্লাহ, এবার মনে হচ্ছে ওলান পালান বিগ বিগ সাইজের গাভীও তো অনেক দেখতেছি,
জি আলহামদুলিল্লাহ। যে এবার 9টা গাভী আছে এখানে, 9টা আছে।
9টা।
আর সবসময় চেষ্টা করি ভালো কিছু রাখার, অবশ্যই, কারণ সারা বাংলাদেশে কাশেম ডেইরির একটা সুনাম আছে, সুনাম আমরা নষ্ট করবো না ইনশাআল্লাহ।
ভালো কিছু রাখার জন্য না, আপনি বড় বড় গাভী বিক্রি করেন এটা সবাই জানে।
শুধু বড় না, গরুর জাত, মান, কোয়ালিটি, বডি সাইজ, বয়স এবং সব দিক দিয়ে ওয়াল সেট দিয়ে মিলাইয়া রাখার চেষ্টা করি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এইটাকে
একটা গাভী খালি বড় হলেই তো আর হবে না, সব দিকে থাকতে হবে এবং চয়েসফুল।
সব দিকে থাকতে হবে। আচ্ছা আচ্ছা,
প্রত্যেকটা মানুষ দেখা আলহামদুলিল্লাহ যে চিনে না সেও বুঝতে পারে এটা জাতমানের গাভী।
জাতমানের গাভী।
জি জি, খালি গাভী বেচলেই তো আর হবে না, বিক্রি করলে হবে না, মানুষকে সঠিক জিনিসটা দিতে হবে, সঠিক তথ্যটা দিতে হবে।
আচ্ছা ভাই, এবার মনে হয় মুন্ডি সহ আকর্ষণীয় বেশ কিছু গাভী আছে।
হ্যাঁ, দুইটা মুন্ডি আছে এবার,
কেমন আছে? সর্বোচ্চ কেমন দুধের?
এবার 30 প্লাস।
30 প্লাস।
জি
আর আপনি তো যেটা বলেন সবসময় যে এটা একদম দেখে শুনে নিতে পারবে, শুধু তার মুখের কথা নয়।
জি ইনশাল্লাহ দেখে শুনে নেবে ইনশাল্লাহ। না, এই যে দেখেন আমাদের কথা কম কিন্তু কাজ থাকবে বেশি।
30 লিটার, এটা তো শুধু মুখের কথা না, আপনি যেটা বলেন যে একদম যাচাই বাছাই করার সুযোগ থাকবে।
ভাই এই সমস্ত গাভীগুলো আমরা সরজমিনে যাই, তা আমিও সবাইকে পরামর্শ সবসময় গেলাম দেই যে আপনারা বড় গাভী কিনেন আর যেই গাভী কিনেন, ছোট গাভী বড় গাভী, আপনারা সরজমিনে যাবেন, গাভীটা সুস্থ আছে কিনা, গাভীটা সব দারবান ঠিক আছে কিনা, খাওয়া দাওয়া ঠিক আছে কিনা, সব কিছু যাচাই বাছাই করে তারপর আপনারা গাভী নেবেন।
হুম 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 বাচ্চা ঠিক আছে কিনা, দুধে কেমন হয়, সবকিছু দেখে নেওয়াটাই সবচেয়ে ভালো, সবসময় পরামর্শ।
জি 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 জি। আর এই যে দেখেন আমরা যে প্রত্যেকটা গাভী তুলছি আলহামদুলিল্লাহ, প্রত্যেকটা গাভীর চেহারা এবং চঞ্চলতা দেখে মনে হয় যে প্রত্যেকটা গাভী আলহামদুলিল্লাহ পরিপূর্ণ সুস্থ সবল।
আচ্ছা না, এটাই তো সবাই চায়, কারণ আপনিও তো জিনিসটা টাকা দিয়ে নিয়ে আসছেন, যারা নিবে তারাও একটা টাকা দিয়ে নিবে, অবশ্যই দেখে শুনে শুনে সঠিক জিনিস দিলে লং টাইম একটা বিজনেসও করা যায়।
জি অবশ্যই, জি অবশ্যই মানুষকে সঠিক জিনিসটা দিতে হবে। জি অবশ্যই। জি আলহামদুলিল্লাহ, অনেক দীর্ঘদিন ধরে সুনামের সাথে ব্যবসা করতেছি এবং যতদিন এই সেক্টরে থাকবো ইনশাল্লাহ আশা করি ইনশাল্লাহ ভালো কিছু করবো ইনশাল্লাহ, জাতির দোয়া নেব ইনশাল্লাহ।
হুম হুম। যারা গাভী নিয়ে প্রতারণা করে তারা কিন্তু বেশি দিন টিকে থাকে না।
টিকতে পারে না তাই আলহামদুলিল্লাহ।
অনেক খামার আমি ভিডিও করেছি, এখন নাই, কারণ মানুষেরও একটা ইয়া থাকে।
জি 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 আলহামদুলিল্লাহ। জি জি
তাহলে ইব্রাহিম ভাই এবার 30 লিটার দুধের গাভী আছে,
জি এবার 30 প্লাসের গাবি আছে আলহামদুলিল্লাহ, এবং জাত মানের গাবি, সারাদিন দুধ হলেই যে হবে এরকম না। যা জি ইনশাল্লাহ।
তাহলে একটু কি দেখাবো আমাদের মাথার উপর দিয়ে নাকি?
জি এটা একটা ছোটখাটো হাতি বলে চলে, বিশাল এক গাবি।
দর্শক বন্ধুরা দেখুন, আসলে দাঁড়ালে মনে হয় যে মাথার উপর দিয়ে চলে যাচ্ছে।
জি জি এটা আপনার হলস্টাইন ফ্রিজিয়ান, দুই দাঁত মাত্র, মাত্র দুই দাঁত।
বিশাল গাভী, মাত্র দুই দাঁত। ভাই দুই দাঁতে এত বড় হয় গাভী, মাশাআল্লাহ।
<laughs> জি জি দুই দাঁতের গাবি, এটা আপনার প্রথম বাচ্চা দিবে।
উপরের সাইডটা একটু দেখুন, মনে হচ্ছে যে আমি উঠে বসে থাকতে পারবো।
জি জি বিশাল এক হাতির মতো গাবি আলহামদুলিল্লাহ। তো এটা আপনার প্রথম বাচ্চা দিবে, দুই দাঁতে ফার্স্ট বাচ্চা দিবে।
ফার্স্ট বাচ্চা দিবে বাটটা মানে
অবশ্যই একদম শান্তশিষ্ট হবে। আর দেন বাতগুলো মাশাআল্লাহ কত লম্বা, এই যে দেখেন অনেক শান্ত, একদম পাইতা দিতেছে না।
আচ্ছা আচ্ছা, গরু তো অনেক শান্তশিষ্ট, এখনো উলান পালান ছাড়ে নাই,
এটা আরো আপনার এক মাস টাইম আছে, যে এক মাসে যে আল্লাহর রহমতে কি হবে আল্লাহ বাকি ভালো জানে।
আরো এক মাস। হ্যাঁ হ্যাঁ, উলান পালান ছাড়লে তো এটা বিশাল বড় দেখা যেত।
হ্যাঁ বিশাল আকার হবে।
এই সাইডটা একটু দেখাই দেন দর্শকদেরকে, উভয় সাইড
জি দোনো সাইডে একই আছে মাশাআল্লাহ। দেখেন এই যে দেখেন অবস্থা, না একদম পরিপূর্ণ সুস্থ সবল এবং কোনো জায়গায় কোনো খুঁত নেই আল্লাহর রহমতে, দেখার মতো গাভী, মাত্র অনলি দুই দাঁত।
মানে কোনো স্পট নেই, কোনো ইয়া নেই। আচ্ছা আচ্ছা, দেখার মতো একটা গাভী। মাথাটা একটু দেখাই দেন সবকিছু।
এই যে দেখেন জাতি গাভী কাকে বলে মাশাআল্লাহ, প্রত্যেকটা সাইড আল্লাহর রহমতে।
ভাই কুরবানির সময় ষাঁড় গরু এত বড় বড় দেখাইছি, আপনি তো গাভী নিয়ে আসেন এত বড় বড়,
<laughs> জি আলহামদুলিল্লাহ ভাই, আমার বড় বড় গাভী না ই করলে আমার ভালো লাগে না। আসলে বড় গাভীগুলো বেচা কেনার হিসাব পরে, কিন্তু হ্যাঁ প্রত্যেকটা গাভী চোখের সামনে থাকলে আলহামদুলিল্লাহ ভালো লাগে।
মানে যার যেটা করে মানে শখ। আচ্ছা আচ্ছা, এটা কেমন দুধ আশা করেন ভাই?
এটা 35 প্লাস আশা করি আল্লাহ চাহে তো।
35 প্লাস, ফার্স্ট বিয়া নেই।
জি এখনই যে এক পরিস্থিতি, এটা জাতমানের উপরে বলতেছি, এটা খালি মুখে বললেই হবে না, জাতমানের উপরে বলতে হবে।
তো এটা কেমন দাম চাবেন ভাই?
ভাই দুইটা গাভী আলোচনা সাপেক্ষে, বাকিগুলো বলে দেবো ইনশাল্লাহ।
আর বাকিগুলো বলে দিবেন। এটা তো উলান পালান বেশ বড় সড়ো দেখতেছি ভাই,
এটা আপনার আশা করা যায় 30 প্লাস হবে ইনশাল্লাহ। এটা চার দাঁত।
এখনো তো মনে হচ্ছে যে বিশাল দুধ নিয়ে দাঁড়িয়ে আছে।
হ্যাঁ হ্যাঁ জি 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 চার দাঁতে প্রথম বাচ্চা দিছে আর কি, ফার্স্ট বাচ্চা দিছে।
চার দাঁতের ফার্স্ট বাচ্চা দিছে না? কি বাচ্চার সাথে?
এটা ষাঁড় বাচ্চা ভাই।
ষাঁড় বাচ্চা।
জি বাচ্চার বয়স সপ্তাহখানেক হয়েছে, সপ্তাহখানেক হয়ে গেছে।
কতদিন বাচ্চার বয়স? আজকে সপ্তাহখানেক। কেমন দুধ টানতেছেন এখন? তো দুধ টানতেছেন
এটা আপনার 20-এর উপরে চলে আসছে, এটা 30 প্লাস থাকবে ইনশাল্লাহ, আল্লাহ চাহে তো।
20-এর উপরে চলে আসছে, 30 প্লাস থাকবে মাশাআল্লাহ।
জি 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 ইনশাল্লাহ। এই যে দেখেন গাভী মাশাল্লাহ, মাজাটাই একদম 1.5 হাত, যেমন মাজা এরকম গাভী মাশাল্লাহ।
উলান পালান নিয়ে তো লড়তে পারে না। আচ্ছা আচ্ছা, 30 প্লাস দুধ। এটা আলোচনা সাপেক্ষে, প্রথম দুইটা আলোচনা করে নিবে।
ইনশাআল্লাহ। এটা আলোচনা সাপেক্ষে। জি ইনশাআল্লাহ।
ভাই কি মুন্ডি নাকি?
যে এটা মুন্ডি, এটা আপনার দুই দাঁতে প্রথম বাচ্চা দিছে, বকনা বাচ্চা। খুব দেখেন একদম অরিজিনাল মুন্ডি, খুব চমৎকার একটা গাভী।
মাথাটা একটু দেখাই দাও, একদম অরিজিনাল মুন্ডি না?
এটা বাচ্চা দিছে গতকালকে, দুই দাঁতের নতুন গাভী।
দুই দাঁতের নতুন গাবি, বাটটাট সব ঠিক আছে তো, দেখছেন তো?
অবশ্যই অবশ্যই। এটা একজনের সাথে কথা হয়ে আছে, তা আলহামদুলিল্লাহ এটা উনি নিবে ইনশাআল্লাহ। এটা আশা করা যায় আল্লাহ চায় তো যদি ভালো করে যত্ন করতে পারে ইনশাআল্লাহ 25 প্লাস দুধ পাবে ইনশাআল্লাহ, আল্লাহ চায় তো।
25 প্লাস।
জি
আচ্ছা আচ্ছা, ফার্স্ট বিয়ানি, তার মানে তো সেকেন্ড থার্ড বিয়ানি অবশ্যই বাড়বে।
জি ইনশাআল্লাহ। জি, এটা জাতমানের উপরে আশা করা যায় ইনশাআল্লাহ।
বিয়ান তো এমনিতে একটু দুধ কম দেয়, সেকেন্ড থার্ড বিয়ানে গিয়ে সবচেয়ে বেশি হয়।
বিষয়টা হচ্ছে কি, একটা ফার্স্ট বিয়ানে 40-42 পর্যন্ত একটা গাভী দুধ দেয়। এখন এটা জাত লাগবে, আজাতের গরু তার দুধ দিবে না।
মাশাআল্লাহ, ঠিক আছে।
40-42 পর্যন্ত আমাদের খামারে আলহামদুলিল্লাহ হয়েছে, রেকর্ড হয়েছে। আপনারাও এরকম ব্রাহ্মণবাড়িয়া গরুটা পাঠাইছে, আপনারা যাচাই করছেন, সবকিছু আলহামদুলিল্লাহ পাইছেন।
আচ্ছা, এটা কেমন দাম চাবেন ভাই?
এটা একজনের সাথে মোটামুটি কথা হয়ে গেছে, তা হয়ে যাবে ইনশাল্লাহ।
সুন্দর গাবি দেখতেছি, পুরাই তো সুন্দরী।
হ্যাঁ, পুরা একদম চমৎকার একটা গাভী দেখেন মাশাআল্লাহ।
মাথাটা একটু দেখাই দেন। নতুন নতুন গাবি আপনার এখানে।
এটা দাঁতে নাই এখনো ভাই, দেখেন প্রথম বাচ্চা দিবে, আরো 15 দিন টাইম আছে।
একটা জিনিস ভালো লাগে, আপনার গাবিগুলো সব নতুন নতুন থাকে।
জি, খুব হাই পার্সেন্টেজের একটা গাভী। দেন মাথাটা একদম ছোট্ট একটা মাথা,
দেখা যাচ্ছে তৃতীয় বিয়ান চতুর্থ বিয়ান তো দুধ এমনিতে বেশি দেয়।
এমনিতে বেশি হয়।
আচ্ছা, অনেকে আছে যে দুধ চায়, দুধ চাইলে আপনাদের বুড়ো গাভি নিতে হবে।
জি আসলে ভাই একটা গাভী যদি আমি পালি, গাভীর সৌন্দর্য, গাভীর জাতমান, কোয়ালিটি, তারপরে সবকিছু মিলায় যদি গাভীটা কিনতে পারি সব দুধ সহ, তাহলে গাভীটার কাছে গেলে গেলাম শান্তি লাগে। আর বুড়া জি দেখেন যেমন গাভীটা দেখার মতো, এটা আপনি প্রথম বাচ্চা দিবে না দেয় না, আরো 15 দিন টাইম আছে।
মাত্র দুই দাঁতের কি বাচ্চা দিল এটা? ও দেয় নাই। আচ্ছা, কেমন দুধ আশা করেন?
এটা আপনার 25 প্লাস আশা করি।
25 প্লাস। কেমন দাম চাবেন?
জি, এটা আপনার 3,80,000 টাকা।
3,80,000। একটা দেখতেছি ভাই বড় সড়ো গাভি,
এটা আপনার দ্বিতীয় বাচ্চা দিছে 6 দাঁত, যে বাচ্চা দিয়ে দিছে বকনা বাচ্চা কোলে, এবং ফুল দুধ চলে আসছে, ফুল দুধ চলে আসছে এটা।
বাচ্চা দিয়ে দিছে না? মাশাআল্লাহ, উলান তো পুরাই পিছনের দিক দিয়ে বিদেশি গেটআপ।
হ্যাঁ, এটা আপনার বকনা বাচ্চা কোলে, ওই যে সামনের বকনা বাচ্চাটা, জি জি, খুব চমৎকার একটা বাচ্চা।
বাচ্চাদের সুন্দর সুন্দর বাচ্চা।
এটা এটা 6 দাঁত, লিগেলে 6 দাঁত, সেকেন্ড বাচ্চা দিছে আর কি।
দাঁতে কয়টা এটা? 6 দাঁত। উলান।
এই বাটগুলো মাশাআল্লাহ একদম অল সাইড, প্রত্যেকটা বাটও মাশাআল্লাহ লম্বা লম্বা আছে, সব দিক দিয়ে মাথার রাউন্ডটা দেন কত সুন্দর, আর পিঠের স্টাইলটা একদম পারফেক্ট আর কি সব দিক দিয়ে।
আচ্ছা আচ্ছা, কেমন দূর টানতেছেন এটা?
এটা এখন 24 লিটার দুধ টানতেছি, 24 লিটার রানিং দোয়া নেবে, কোনো অবস্থায় নাই, এক ফোঁটা দুধ হলে কম হইলে নেওয়া লাগবে না ইনশাল্লাহ।
24। সব রানিং দোয়া নেবে, এক ফোঁটা কম হইলে নিতে হবে।
বেশি আছে তারপরে একটু কমায় বলে দিলাম আর কি।
আচ্ছা আচ্ছা, এই জন্য আপনি গ্যারান্টিও দিতে পারছেন।
জি
তো
আসলে ভাই গ্যারান্টি বিষয়টা হচ্ছে অনেকে বলে এটা আল্লাহ প্রদত্ত জিনিস, এটা আমার গ্যারান্টি দেওয়ার ক্ষমতা নাই, কিন্তু আমি দোয়াইতেছি 24 লিটার, সে 24 লিটার ইনশাল্লাহ দোয়া নিবে ইনশাল্লাহ।
না, এটা অনেক সময় সমস্যা হয়, দুয়ায় নিয়ে যাবে, কারণ অনেক সময় জার্নি করলে এটা নষ্ট হয়ে যায়।
জি হ্যাঁ হ্যাঁ জি জি জি।
আচ্ছা,
কারণ এই অনেক সময় দেখা যায় আমি আল্লাহ প্রদত্ত জিনিস যদি আমি গ্যারান্টি দিই এটা শিরিক হয়ে যাবে।
না এটা ঠিক আছে ভাই।
আমি এই সমস্ত বাড়াবাড়ির ভিতরে নাই, কারণ আল্লাহ প্রদত্ত জিনিস আমার কোনো ক্ষমতা নাই গ্যারান্টি দেওয়ার।
তো এটা কেমন দাম চাবেন ভাই?
এটা 3,70,000 টাকা।
3,70,000, আলোচনার সুযোগ আছে।
জি জি
মুন্ডি গাবি দ্বিতীয়টা।
জি, এটা হচ্ছে আপনার প্রথম বাচ্চা দিবে দুই দাঁত, এটা আরো প্রায় এক সপ্তাহ সময় আছে।
আচ্ছা আচ্ছা, দুই দাঁতের মুন্ডি, নতুন।
দুই দাঁতে মুন্ডি। দেখেন ওর জাত মান কোনো সাইডে কোনো কমতি আছে কিনা, এটা আপনার যারা দেখবে তারা এটা বিবেচনা করবে।
আচ্ছা আচ্ছা,
জাত জাত ছাড়া ভাই গাভী উঠাইয়া মানুষকে উল্টাপাল্টা জিনিস দিয়ে লাভ নাই, কারণ শুধু নিজে ব্যবসা করলে ব্যবসা থাকবে না, মানুষকে ভালো কিছু দিলে ওটা মানুষের ইয়া থাকবে, ভালো কিছু থাকবে ইনশাল্লাহ,
না ভালো কিছু না দিতে পারলে লং টাইম থাকা যায় না।
থাকাও যায় না। জি, এটা আপনার 25 প্লাস আশা করি ইনশাল্লাহ।
এটা কেমন দুধ আশা করেন? 25 প্লাস।
জি,
কেমন দাম পড়বে এই মুন্ডিটার?
এটা ভাই 3,80,000 টাকা।
3,80,000।
জি আলহামদুলিল্লাহ, এটাও দুই দাঁত ভাই, এটাও দুই দাঁতের, এটা প্রথম বাচ্চা দিবে, এটা আর 10 দিন টাইম আছে।
দুই দাঁতের, মাশাআল্লাহ। আর 10 দিন মাত্র।
জি, আর 10 দিন টাইম আছে।
মাথা সবকিছু তো আপনার সব গাভীর একই।
প্রত্যেকটা গাভী আমার এখানে যে গাভী আছে ভাই, সারা বাংলাদেশ আমি শুধু সবাইকে ভালো কিছু দেখাচ্ছি এবং উৎসাহ করতেছি যে মানুষ ব্যবসা করলে ভালো জিনিস দিয়ে করুক।
আচ্ছা আচ্ছা,
দেখেন এই যে তার পিঠের সাইজটা, এই যে মাজার স্টাইলটা, তারপরে উলান পালানের, হ্যাঁ, তারপরে কানগুলো, মাথার স্টাইলটা কি দেখেন, দেখেন অবস্থাটা, আর চাওয়ার স্টাইলটা, কপালের স্টাইলটা, এক কথায় যারা গাভী চিনে না তারা দেখলে চিনতে পারে যে গাভীটা আসলে জাতের গাভী।
উপরের স্টাইলটা খুব সুন্দর। চোখগুলো বড় বড় থাকে। আচ্ছা, এটা থেকে কেমন দুধ আশা করেন আপনি?
এটা আপনার 23-24 আশা করা যায় আল্লাহ চাহে তো।
23-24।
জি, এটা আপনার 3 লক্ষ টাকা পড়বে।
এটা কেমন দাম পড়বে? 3 লাখ।
জি
ভাই বিশাল উচ্চতার গাভী,
জি, এটা আপনার দুই দাঁতের, এটা প্রথম বাচ্চা দিবে।
হাইট আছে বেশ হাইট, মাত্র দুই দাঁত।
জি, এটা মাত্র দুই দাঁত। দেখেন কপাল, কান, গলা।
এগুলো তো এখনো উলান পালান ছাড়েই নাই,
না, এটি আপনি যখন ছাড়বে তখন আবার ডাবল হয়ে যাবে। দেখেন উলানের চামড়া কত পাতলা, দেখেন অবস্থা, বুঝছেন?
তখন তো অনেক বড় সড়ো হবে গাভী।
যে বড় সড় হয়ে যাবে।
কতদিন বাকি আছে এটা?
এটা আর 10 দিন টাইম আছে।
10 দিন।
জি, এটা আপনার 25 আশা করা যায়।
এটা থেকে কেমন দুধ আশা করেন? 25।
জি,
মাশাআল্লাহ।
এটা কেমন দাম চাবেন?
এটা আপনার 3,40,000 টাকা।
3,40,000 হলে বড় সড়ো গাভী নিতে পারতেছে।
জি, বড় সড়ো গাভী নিতে পারতেছে, যেমন কেনার উপরে আর কি দামটা।
কি ভাই এখন কি কিনা একটু কম নাকি?
না, কিনা কম না, এখন গাভীর চাহিদা খুব বেশি, কারণ আমার প্রত্যেকটা চালান নামতাছে আর চলে যাইতেছে, নামতেছে আর চলে যাইতেছে। দেন দীর্ঘদিন ধরে গেলে আমি প্রতিবেদন দিতে পারতেছি না।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, আপনার প্রচুর বিক্রি হচ্ছে।
যে আলহামদুলিল্লাহ আমার খুব যারা পুরান কাস্টমার অনেকে অপেক্ষায় আছে আমার, কোনো হান থেকে গাভী কিনে না, কারণ অনেক জায়গায় গাভী কিনা ঠকছে। তো যার কারণে আমিও বলছি যে ভাই আমার কাছ থেকে গাভী নিলে একটু ঠান্ডা মাথায় নিতে হবে।
আচ্ছা, না এটাই ভালো জিনিস নিলে একটু অপেক্ষা করতে হয়।
জি জি, অপেক্ষা করতে হয়।
ভাই আরেকটা দেখতে পাচ্ছি, এটা
যে এটা আপনার 4 দাঁতে বকনা বাচ্চা দিছে, প্রথম বাচ্চা দিছে।
ফার্স্ট বাচ্চা।
জি, ফার্স্ট বাচ্চা।
আচ্ছা,
দেখেন মাথার রাউন্ড, সিংহের রাউন্ড, গলা, তারপরে আপনার পিঠ, মাজা, আলহামদুলিল্লাহ এক কথায় অসাধারণ সব দিক দিয়ে আলহামদুলিল্লাহ।
সব দিক দিয়ে না?
জি, এটা 4 দাঁত, প্রথম বাচ্চা দিছে।
দাঁতে কয়টা? 4 দাঁত। কি বাচ্চা দিল সাথে?
এটা বকনা বাচ্চা ভাই।
বকনা বাচ্চা।
জি, এটা আপনার এখন 14-15।
কেমন দূর টানতেছেন? 14-15।
জি, বাচ্চা দিছে আপনার প্রায় 1 সপ্তাহ হয়ে গেছে।
কেমন দাম চাবেন এটা?
এটা আপনার 2,80,000 টাকা।
2,80,000। ভাই বকনা দেখতে পাচ্ছি, বকনা আছে নাকি?
এই একটা বকনাই দেবো ভাই, এই বকনাটা আর কি আমার কাছে খুব ভালো লাগছে এবং মা রেকর্ড খুব বেশি, মায়ের রেকর্ড 40 প্লাস ছিল।
কেমন মায়ের রেকর্ড? 40 প্লাস।
জি, এই জন্য এই বকনাটা নিয়ে আসা। এই যে দেখেন মাশাআল্লাহ, দেন একটা বড় গরুর মতো ব্যান্ড পাইপ কেমন মোটা হয়ে বেরিয়েছে,
আচ্ছা আচ্ছা,
দেখছেন অবস্থাটা? আর এই দেন উলান পালানের অবস্থা দেখেন, দেখছেন অবস্থাটা? একটু বাচ্চার অবস্থা দেখেন, দেন মাশাআল্লাহ উলান পালানের অবস্থা।
বয়সটা কেমন এটা?
এটা 10 মাস ভাই, 10 মাস।
মাত্র 10 মাস। আচ্ছা আচ্ছা,
এই দেখেন মানুষকে জিনিস দেবো, ভালো জিনিস দেবো ভাই।
উলান পালানটা
দেখেন অবস্থাটা, মা যেমন ছিল বাচ্চাও এরকম এক একটা এক দামা উলান লইয়া নাম বলাই দিলে।
মাশাআল্লাহ।
আর এখনই দেখেন ব্যান্ড পাইপের অবস্থাটা।
এটা কেমন দাম পড়বে?
এটা ভাই 1.5 লক্ষ টাকা।
1.5 লাখ।
জি, ভালো গাভীর ভালো ভালো বাচ্চা।
আলোচনা কিছু সুযোগ থাকবে। তো ইব্রাহিম ভাই মাশাআল্লাহ, গাভী তো অনেকগুলো দেখলাম, সবগুলো চয়েসেবল, অনেকে নিতে চাবে, তারা কিভাবে নিবে?
জি আলহামদুলিল্লাহ, সবসময় চেষ্টা করি ভালো কিছু। আমার মুখে বললে হবে না, দেখেন আমার প্রত্যেকটা গাভী এবং সারা বাংলাদেশে যারা ব্যবসা করে তারা আমার এগুলো দেখে ভালো কিছু যে তারাও যাতে উঠাইতে পারে, আমি তাদের কাছে আশাবাদী যে সকলকে ভালো কিছু দিবে এবং সবসময় চেষ্টা করি এবং ভালো কিছু দেওয়ার চেষ্টা করি। সবাই আমার জন্য দোয়া করবেন এবং আপনাদেরকেও আমি যাতে সবসময় ভালো কিছু দিয়ে যেতে পারি, এটাই আপনাদের কাছে কাম্য।
আমরাও প্রত্যাশা করি আপনি ভালো জিনিস দিবেন, এটাই সবসময় লং টাইম দিচ্ছেন, আরো সামনে দিবেন, সেই প্রত্যাশা করি।
জি জি ইনশাল্লাহ, জি ইনশাল্লাহ ইনশাল্লাহ।
ভালো থাকবেন ভাই, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।